আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নীলগাই কোরবানি করা যাবে কিনা। চলুন আমরা জেনে নিই। কোরআনে আল্লাহ তাআলা কুরবানি করতে বলেছেন রাহিমাতুল আনআম বা হিংস্র নয় এমন গৃহপালিত চতুষ্পদ জন্তু। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মুন সাকা মান সাকান লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনামি ফা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। অর্থ হলো, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম করে দিয়েছি। রিজিক হিসাবে তাদের যেসব বাহিমাতুল আনাম দিয়েছি সেগুলোর ওপর তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে। সূরা হজ। তাই খাওয়া হালাল এমন যে কোনো পশু দিয়ে কোরবানি করা যায় না। নীলগাই খাওয়া হালাল এবং দেখতে গরুর সাথে কিছুটা সাদৃশ্যমান পূর্ণ হলেও এটি গৃহপালিত পশু নয়, তাই এটি কোরবানি করা যায় না। কোরবানি করতে হলে ছয় ধরনের গবাদি পশু দিয়ে, সেগুলো হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং দুম্বা। উট, গরু এবং মহিষ এ তিন পশু কোরবানিতে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারে, অর্থাৎ একজন, দুজন, তিনজন থেকে শুরু করে সর্বোচ্চ সাতজন ব্যক্তির পক্ষ থেকে একটি পশু দিয়ে কোরবানি যথেষ্ট হতে পারে। সেক্ষেত্রে সাতজন এই পশু কেনায় সমান শরিক হবে এবং সমানভাবে গোস্ত ভাগ করে নেবে। ছাগল, ভেড়া, দুম্বা এই তিন পশু একজনের পক্ষ থেকে কুরবানি করা যায়। কুরবানি করার জন্য পশুর নির্দিষ্ট সময়সীমা পার হওয়াও জরুরি। যে কোনো বয়সের পশু দিয়ে কুরবানি করা যায় না। উট কুরবানির জন্য তা কমপক্ষে পাঁচ বছর হতে হবে, গরু এবং মহিষ কমপক্ষে দুই বছর হতে হবে, ছাগল, ভেড়া এবং দুম্বা কমপক্ষে এক বছর হতে হবে। ভেড়া এবং দুম্বা যদি এক বছরের কিছু কমও হয় কিন্তু এমন হুষ্টপুষ্ট হয় যে দেখতে এক বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারাও কুরবানি করা যায়। এরকম ক্ষেত্রে ভেড়া এবং দুম্বার বয়স কমপক্ষে ছয় মাস হতে হবে। উল্লেখ্য আছে যে ছাগলের বয়স এক বছরের কম হলে কোনো অবস্থাতেই এই ছাগল দিয়ে কুরবানি করা জায়েজ হবে না। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।